বাংলাদেশের কিছু মানুষ দালালি করতেছে বাংলাদেশে থাকা অবস্থায়, বাংলাদেশে থেকে মানুষদেরকে পাঠাচ্ছে সৌদি আরবে। পাঠানো এটা আমি এটাকে খারাপ দৃষ্টিতে দেখি না, কিন্তু একটা মানুষকে যখন আপনি নিয়ে আসবেন তখন তার দায়িত্বটা আপনাকে নিতে হবে। আপনি যে কমিটমেন্ট দিবেন সেই কমিটমেন্ট আপনাকে রাখতে হবে। কিন্তু আমরা কি করতেছি, এই যে গতকালের একটা দৃশ্য দেখেন, ভয়েসটা আপনারা শোনেন যে কতটা ভয়ঙ্কর।
সব মানে কারেন্ট লগে যোগাযোগ পুরোটাই বন্ধ করে রাখছে, বুঝছেন ভাই। এখন খুব কষ্ট আছে, না খায়া না লইয়া আছি ভাই, টাকা পয়সারও।
এই যে এই ছেলেটা গতকাল আমাকে ভয়েস করছে যে এই দালাল সে মানে তাদেরকে নিয়ে আসছে দেশের থেকে, আনার পরে এই যে রুম, ওই যে রুমেদেরকে রাখছিল সেই রুমের ভিতরেই তারা ছিল। তো থাকার পরে এক পর্যায়ে মাসখানেক যখন অতিবাহিত হয়ে গেছে, দালাল বলছে কি যে আমি একটু বাইরে যাচ্ছি। এরপরে এক মাস হয়ে গেছে, এখনও পর্যন্ত সেই দালাল নাকি রুমে আসে না। ভাই এটা কতটা কঠিন কথা, যাদের খাবারের দায়িত্ব, যাদের চলার দায়িত্ব, যাদের কাজের দায়িত্ব, ইকামার দায়িত্ব, মানে এভরিথিং সব কিছুর দায়িত্ব কিন্তু এই লোকটা নিয়ে তাকে নিয়ে আসছে, তাই না? তো নিয়ে আসা দায়িত্ব নিয়ে আসার পরেও যদি এটা যদি এরকম হয় বা একটা মানুষ যদি এরকম কষ্টের ভিতরে যদি থাকে, তাহলে এইটা কি কোনো অবস্থাতেই মেনে নেওয়া সম্ভব? এটা কি কোনো অবস্থাতেই মেনে নেওয়া সম্ভব? আমার কাছে মনে হয় না যে এই বিষয়টা আসলে কোনো মাপ পাওয়ার যোগ্য কোনো বিষয়। আপনি একটা লোককে আপনি কাজ দিতে পারবেন না, আপনি কেন নিয়ে আসতেছেন? আপনি যদি কাজ দিতে পারেন তাহলে অবশ্যই আপনি নিয়ে আসেন, কোনো সমস্যা নাই তো এটাই। কিন্তু কাজ দিতে পারবেন না একটা লোককে দেশে নিয়ে আসার পরে সে নিঃস্ব হয়ে যাচ্ছে, সে ঋণগ্রস্তভাবে আসতেছে, সে কিস্তি থেকে টাকা তুলে আসতেছে। তো তাহলে সেই সেই লোকটা তিন মাস যখন অতিবাহিত হয়েছে, আকাম এক্সপায়ার হয়ে যাচ্ছে, লোকটা কি করবে একটাবার ভেবে দেখেছেন? শুধু টাকার জন্য, টাকার জন্য আমি আমার মনুষ্যত্বকে বিক্রি করে দিচ্ছি, টাকার জন্য আমি নিজেকে শেষ করে দিচ্ছি। কত টাকা দরকার একজন মানুষের লাইফে যে একজন মানুষকে ধ্বংস করে আমাকে টাকা ইনকাম করতে হবে?